ভারতের স্বাধীনতার পর থেকে রাজ্যগুলির গঠন একটি দীর্ঘ এবং বৈচিত্র্যময় প্রক্রিয়া। ১৯৪৭ সালে স্বাধীনতার পর ভারতের প্রাথমিক রাজ্য ব্যবস্থা ছিল ঐতিহাসিক এবং ঐতিহ্যগত ভিত্তিতে গঠিত। কিন্তু সংবিধান গ্রহণের পর, বিশেষ করে সংবিধানের ধারা ২ এবং ৩ এর বাস্তবায়ন, ভারতের ভূখণ্ড এবং রাজ্য কাঠামোকে পুনর্গঠন করতে সহায়ক হয়। ধারা ২ ভারতকে একটি অখণ্ড রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে, যা দেশের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সীমানা, নাম এবং সংখ্যা পরিবর্তনের ক্ষমতা সংসদকে প্রদান করে। এর মাধ্যমে কেন্দ্রের অধিকার নিশ্চিত করা হয়েছে, যা রাজ্যগুলির মধ্যে বৈষম্য কমাতে এবং ঐক্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ধারা ৩-এর অধীনে রাষ্ট্রপতি রাজ্যগুলির সীমানা পরিবর্তন, নতুন রাজ্য গঠন বা পুরনো রাজ্যের নাম পরিবর্তন করার জন্য সংসদের কাছে প্রস্তাব পাঠাতে পারেন। এই প্রক্রিয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক বৈশিষ্ট্য, যেটি দেখিয়েছে কিভাবে ভারতীয় কেন্দ্রীয় সরকার রাজ্যগুলির গঠন ও সীমারেখা নিয়ে সিদ্ধান্ত নিতে পারে। ১৯৫৬ সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন ১৯৫৬ এই দুই ধারার বাস্তবায়নের প্রথম বড় পদক্ষেপ ছিল। এটি মূলত ভাষার ভিত্তিতে রাজ্যগুলোকে পুনর্গঠিত করেছিল। পরবর্তী সময়ে অন্যান্য পরিবর্তন এবং সংশোধনীগুলি রাজ্যগুলির সীমানা, নাম এবং সংখ্যায় বিভিন্ন রূপান্তর ঘটিয়েছে, যেমন ২০০০ সালে ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উত্তরাখণ্ডের সৃষ্টি। এই প্রক্রিয়া ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতি, ভাষা এবং জাতিগত গোষ্ঠীগুলির সমন্বয়ে একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ জাতি তৈরি করতে সহায়ক হয়েছে। সংবিধানের ধারা ২ এবং ৩ ভারতের ভূখণ্ড এবং রাজ্য কাঠামোর বিকাশে একক ক্ষমতা প্রদান করে, যা দেশের উন্নয়ন ও একতার জন্য অপরিহার্য।